Welcome back to my channel Sultana Kitchen. আসসালামু আলাইকুম। আমি আরও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। রেসিপিটার জন্য আমি এখানে এক কাপ মতো আটা নিয়েছি। আটাটা আমি বোলের মধ্যে ঢেলে নেব। আর এক কাপ আটার জন্য আমি একটা মাত্র ডিম নিয়েছি। তোমরা যদি আটার পরিমাণ বেশি নাও তাহলে ডিমের পরিমাণও বাড়াতে হবে। আমি এখানে সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিলাম। লবণটা একটু শুকনো অবস্থায় আমি মিক্সড করে নেব। এবার আমি অল্প অল্প করে জল দিয়ে একটা বেটার বানিয়ে নেব। তোমরা চাইলে এখানে আটার পরিবর্তে ময়দা দিয়েও করতে পারো। আমি যেহেতু একটা হেলদি রেসিপি করছি বাচ্চাদের জন্য, ওই জন্য আমি আজকে আটা দিয়েই করেছি। তো তোমরা ময়দা দিয়েও করতে পারো এটা। আর ব্যাটারটা খুব বেশি পাতলা হবে না, আবার খুব বেশি ঘনও হবে না। ব্যাটারটা দেখে বুঝতে পারছো আমি কতটা পাতলা কতটা ঘন রেখেছি। তো তোমরা এইভাবে ব্যাটারটাকে বানিয়ে নেবে। ব্যাটারটা রেডি হয়ে গেছে। আমি এখন ব্যাটারটাকে সাইডে রেখে দেবো পাঁচ মিনিট রেস্টের জন্য। একটা বোলের মধ্যে আমি একটা ডিম নিয়ে নিয়েছি। ডিমের মধ্যে স্বাদ অনুযায়ী আমি লবণ দিয়ে দেবো আর সামান্য পরিমাণে একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো। এবার আমি ডিমটাকে খুব ভালোভাবে ফেটে নেবো। ডিমটাও ফেটানো হয়ে গেছে, এটা এখন আমি সাইডে রেখে দেবো। আমি এখানে কিছু সবজি নিয়েছি। এখানে আমি দেখতে পাচ্ছ একটা পেঁয়াজ নিয়েছি আর একটা গাজরের হাফ নিয়েছি, একটা ছোট সাইজের গাজরের হাফ কেটে নিয়েছি, সামান্য ধনে পাতা নিয়েছি আর একটা মাত্র কাঁচা লঙ্কা নিয়েছি। এবার আমি পেঁয়াজ গাজর এইগুলোকে সব ছোট ছোট করে কেটে নেবো। আমি পুরো কাঁচা লঙ্কাটা দেবো না, যেহেতু বাচ্চাদের জন্য করছি, বাচ্চারা ঝাল খেতে পছন্দ করে না, ওই জন্য আমি আমি লঙ্কাটার হাফ দেবো। এবার আমি ধনে পাতাটা কেটে নেবো। এবার গাজরটাকে আমি গ্রেট করে নেবো। এটা গ্রেট করে নিলে বেশি পাতলা পাতলা হবে, ওই জন্য আমি গাজরটাকে গ্রেট করে নিচ্ছি। কেটে নিলে একটু মোটা মোটা হবে, তখন মুখে পড়লে অতটা ভালো লাগে না, অনেকজন পছন্দ করে না, ওই জন্য গ্রেট করে নিলে একদম পাতলা হয়ে যাবে, তাহলে কোনো অসুবিধা হবে না। সব সবজিগুলো কেটে নেওয়া হয়েছে। আমি এই সবজিগুলোকে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। আমি এক চামচ মতো মেয়োনিজ দিয়ে দিলাম, এক চামচ মতো টমেটো কেচাপ দিয়ে দিলাম। দিয়ে এগুলোকে খুব ভালোভাবে আমি মিক্সড করে নেব। এটা যেহেতু আমি বাচ্চাদের জন্য করছি তাই এখানে আমি টমেটো কেচাপ আর মেয়োনিজ দিয়েছি। বাচ্চারা তো এটা খেতে খুবই পছন্দ করে। আর তোমরা যদি মনে করো এটা নাও দিতে পারো, এর বদলে তোমরা চিজ গ্রেট করে দিতে পারো।
এবার আমি একটা তাওয়াকে গরম করে নেব। তাওয়াটা গরম হয়ে গেলে আমি এক চামচ মতো তেল দিয়ে দিলাম। এবার আমি তেলটাকে খুব ভালোভাবে তাওয়ার মধ্যে ছড়িয়ে নেব। এবার আগে থেকে যে বেটারটা করে রেখেছিলাম সেই বেটারটা অল্প অল্প করে দিয়ে দেবো আর পুরো প্যানের মধ্যে আমি এটাকে ছড়িয়ে নেব। এই সময় হিটটাকে কিন্তু মিডিয়ামে রাখতে হবে, না নিচের দিকটা কিন্তু পুড়ে যেতে পারে। এবার আমি এটা খুব সাবধানে উল্টে দেব। এবার আমি যে ডিমটাকে ফেটে রেখেছিলাম সেই ডিমটা অল্প অল্প করে ওপর থেকে দিয়ে দেবো। পুরোটাই খুব ভালোভাবে ডিমের গোলাটাকে বুলিয়ে নেব। এটাকে আবার খুব সাবধানে আমি উল্টে দেব। এবার অপর সাইডে আমি যে সবজির মিশ্রণটা করে রেখেছিলাম এটাকে দিয়ে দেবো। এটা লম্বা করে দিয়ে দেবো। এবার এটাকে আমি ভাঁজ করে নেব। দেখো কত সুন্দর আর কত সহজভাবে একটা বাচ্চাদের জন্য টিফিন রেডি হয়ে গেল। কত তৈরি করা সহজ, আর এটা বাচ্চারা খেতেও খুব পছন্দ করবে। আমি দুই পিঠ একটু ভালো করে সেঁকে নেব। এটা এবার তোমরা এভাবে গোটাও সার্ভ করতে পারো, কিংবা এটা কেটে মাঝখান থেকে অর্ধেক করে নিয়ে সার্ভ করতে পারো। তো আমি কেটে নিয়েছি। কত সুন্দর এটা দেখতে হয়েছে। এটা দেখতে যত সুন্দর, বাচ্চারা আরও পছন্দ করে এটাকে খাবে। তো দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে এটা। তো আমার আজকের রেসিপিটা তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলো না, আর ভালো লাগলে একটা লাইক অবশ্যই দিয়ে যেও। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।